খালি নিচে ফালাই দিতে বলেন, পরিষ্কার খালি নিচে ফালাই দিতে বলেন।
সবার হচ্ছে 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 হচ্ছে। এ ভাই দেখে মারো।
এ পিছনে
হচ্ছে হচ্ছে হচ্ছে।
উঠবে না, কারো মুখ উঠবে না, মুখ উঠছে না, মুখ উঠছে না। আমি ভাববো আমার ভিডিও করেন, সমস্যা নাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এইটা আমাদের কোনো সেন্ট্রাল ঘোষিত কর্মসূচি না, এইটা আমরা নিজ উদ্যোগে স্ব স্ব জায়গা থেকে ফ্যাসিবাদকে এই সমাজ থেকে বিতাড়িত করার জন্য আমরা এই উদ্যোগগুলো নিয়েছি। আমরা দেখেছি বিগত দিনে 5ই আগস্টের আগে এই ফ্যাসিবাদের দখলদারিত্বের জায়গা, এটি সরকারের একটা প্রকল্প, রেলওয়ের জায়গা, এটা তারা দখল করে বিগত দিনে তারা দখল করেছিল এবং এখনও তারা বিভিন্নভাবে পায়তারা করতেছে এটা দখল করার। কিন্তু এটা আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের আহত যোদ্ধা এবং গাইবান্ধাবাসী সচেতন নাগরিক যারা আছে তারা কোনোভাবেই আমাদের এই গাইবান্ধা আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দিব না ইনশাআল্লাহ।
আমি একটা কথাই বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমার সংগ্রামী ভাই ও যোদ্ধারা, আপনারা সবসময় আমাদের পাশে এভাবেই এগিয়ে থাকবেন। আমরা গাইবান্ধা থেকে আওয়ামী লীগ এবং সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে উৎখাত করতে যে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, আমরা এই ধরনের কর্মসূচির মাধ্যমেই সেই পদক্ষেপগুলো নিয়ে থাকবো। আর আজকে আমরা থানায় 72 ঘন্টার একটা আলটিমেটাম দিয়ে আসছি। তারা 72 ঘন্টার মধ্যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দোসররা যারা আমাদের 14ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার করেছে, বিভিন্নভাবে হয়রানি করেছে, আমাদের আহত যোদ্ধাদের রক্ত ঝরিয়েছে এই গাইবান্ধার রাজপথেই, তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা গাইবান্ধায় এই ধরনেরই কর্মসূচি অবস্থান চালিয়ে যাব।